আমরা এক মিনিট কথা বলবো, চুপ থাকি সবাই। রমজান মাস, সম্মানিত মুরব্বীবৃন্দ, আমার কোরআনের ছোট ছোট পাখিরা এবং এখানে উপস্থিত জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, যারা এখানে উপস্থিত আছেন, সকলকে আমি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে এখন ইফতারের মুহূর্ত, কথা রাজনৈতিক বক্তব্য আসলে ইফতারের রাতে দেওয়া যায় না। তারপরেও একটা কথাই বলবো, আমি আপনাদের মেয়ে। মরহুম শহীদ ওয়াহিদুল আলম আপনাদের জন্য কি করেছেন কি করেননি সেটার ফিরিস্তি আমাকে নিশ্চয়ই দিতে হবে না। সেটার ফিরিস্তি দিবে কারা? আপনারা। আপনারা বলবেন মরহুম শহীদ ওয়াহিদুল আলম কেমন ছিলেন, তিনি যেমন ছিলেন তার অপর রূপটা আমাকে ধরে নিতে পারেন ইনশাল্লাহ। উনি আপনাদের সেবা করেছিলেন, আমি আপনাদের সেবা করতে চাই। আপনারা সকলে আমাকে দোয়া করবেন আমার জন্য, আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের বিপদে আপদে সকল সময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করেন, ইফতারের আগ মুহূর্ত দোয়া করেন প্লিজ। আমি আপনাদের সেবা করতে চাই। আসসালামু আলাইকুম।